বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এমন এক বিষয় নিয়ে কথা বলবো যা প্রতিটি মানুষের জীবনের সাথে গভীরভাবে যুক্ত, তা হলো সময়। আপনি ধনী হন, গরিব হন, ছাত্র হন, ব্যবসায়ী হন, সবার জীবনে চব্বিশ ঘন্টাই সমান। কিন্তু কেন কেউ সেই চব্বিশ ঘন্টাকে কাজে লাগিয়ে সাফল্যের শিখরে পৌঁছে যায়, আবার কেউ সময় নষ্ট করে সারা জীবন আফসোস করে কাটায়? আজ আমরা জানব প্রাচীন ভারতের মহান কূটনৈতিক, অর্থনীতিবিদ, শিক্ষক ও দার্শনিক চাণক্য কিভাবে সময়ের গুরুত্বকে দেখিয়েছিলেন। চাণক্য শুধু একজন রাজনীতিবিদ ছিলেন না, তিনি ছিলেন একজন দার্শনিক যিনি মানুষের জীবনের প্রতিটি দিককে সময়ের সাথে যুক্ত করেছেন। তার মতে সময় হলো সবচেয়ে মূল্যবান সম্পদ, একবার চলে গেলে আর কখনো ফিরে পাওয়া যায় না। তিনি বলেছিলেন, কালই সর্বশক্তিমান, অর্থাৎ সময় হলো সেই শক্তি যা সব কিছুকে নিয়ন্ত্রণ করে। চাণক্য বুঝতেন যে টাকা হারালে আবার টাকা উপার্জন করা যায়, স্বাস্থ্য হারালে যত্ন নিলে কিছুটা ফিরে পাওয়া যায়, কিন্তু সময় হারালে তা আর কখনোই ফিরে পাওয়া যায় না। তার দৃষ্টিতে সময়ের অপচয় মানে জীবনের অপচয়। যে ব্যক্তি সময়ের মূল্য বোঝে না, তার জীবন সাফল্যহীন হয়ে পড়ে। চাণক্য বলেছেন, সময় থাকতেই কাজ সম্পন্ন করো, দেরি করলে সুযোগ হাতছাড়া হয়ে যায়। যে ব্যক্তি সময়কে অবহেলা করে, সময় তাকে অবহেলা করে। সময় নষ্টকারী মানুষকে সমাজ ভুলে যায়। যা আজ করা সম্ভব তা কাল পর্যন্ত ফেলে রেখো না, কারণ আগামীকালের নিশ্চয়তা নেই। সাফল্যের জন্য ধৈর্য জরুরি, কিন্তু অলসতা নয়। ধৈর্য মানে জীবন সময়ের সঠিক পদক্ষেপ নেয়া। চাণক্য প্রতিটি শিক্ষায় আমাদের মনে করিয়ে দেয়, আজকের সঠিক ব্যবহারই আগামীকালের সাফল্যের ভিত্তি। চাণক্যের মতে যারা সময় নষ্ট করে তারা তিনভাবে ক্ষতিগ্রস্ত হয়। এক, আত্মবিশ্বাস হারায়, কাজ ফেলে রাখার কারণে বারবার ব্যর্থ হয়। দুই, অন্যদের কাছে গুরুত্ব হারায়, সময় মতো কাজ শেষ করতে না পারলে মানুষ আর বিশ্বাস করে না। তিন, নিজেকে দোষারোপ করে, সময় চলে গেলে মানুষ শুধু আফসোস করে, ইস, যদি তখন সময়টা কাজে লাগাতাম। তিনি বলেছিলেন, অলসতা হলো মৃত্যুর সমান। অলস মানুষ বেঁচে থেকেও মৃত্যুর মতো, কারণ তারা সময়কে কাজে লাগাতে জানে না। চাণক্যের মতে সময় ব্যবস্থাপনার কিছু মূলনীতি হল: এক, ভোরবেলা জাগো। দিনের শুরুর প্রথম কয়েক ঘন্টা মানুষের মস্তিষ্ক সবচেয়ে সক্রিয় থাকে। দুই, দিনকে ভাগ করো। কাজ, শিক্ষা, বিশ্রাম সবকিছুই আলাদা সময় থাকতে হবে। তিন, অগ্রাধিকার ঠিক করো।
জরুরি ও গুরুত্বপূর্ণ কাজ আগে শেষ করো। চার, অলসতা ত্যাগ করো। কাজ পিছিয়ে দেওয়ার অভ্যাস চাণক্যের মতে সবচেয়ে বড় শত্রু। পাঁচ, ছোট কাজকে ছোট ভাবো না। প্রতিটি মিনিটই মূল্যবান, প্রতিটি কাজই সাফল্যের দিকে এক ধাপ। ধরা যাক একজন ছাত্র প্রতিদিন দু ঘন্টা পড়াশুনো বাদ দিয়ে মোবাইলে কাটায়। এক বছরে সেই সময় দাঁড়ায় দু ঘন্টা গুণিত তিনশো পঁয়ষট্টি দিন সমান সাতশো তিরিশ ঘন্টা, মানে প্রায় তিরিশ দিন নষ্ট হয়ে গেল শুধু স্ক্রল করতে করতে। অন্যদিকে যদি সেই সময় কাজে লাগানো হয়, তবে যে কোনো ছাত্র তার জীবন বদলে দিতে পারবে। চাণক্যের শিক্ষা এখানেই, আজকের ছোট সময়ের ব্যবহারই আগামীকালের বড় সাফল্যের পথ তৈরি করে। বন্ধুরা, জীবনে টাকা, সম্মান, জ্ঞান সবই পাওয়া যায়, কিন্তু সময় একবার হারালে তা আর ফিরে আসে না। চাণক্যের মতে যে সময়কে সম্মান করে, সময়ও তাকে সম্মানিত করে। আজ আপনি যে সিদ্ধান্ত নেবেন, সময়কে কিভাবে ব্যবহার করবেন, সেটাই নির্ধারণ করবে আগামী দিনে আপনার সাফল্য বা ব্যর্থতা। তাই এখন থেকে প্রতিজ্ঞা করি, সময় অপচয় নয়, সময় সঠিক ব্যবহার করব। সুযোগ এলে হাতছাড়া করব না, প্রতিটি মুহূর্তকে কাজে লাগাবো। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও থেকে আমরা শিখলাম সময় হলো জীবনের আসল সম্পদ। চাণক্যের দৃষ্টিতে সময়ের মূল্য বোঝা মানে জীবনকে নতুন পথে পরিচালিত করা। মনে রাখবেন, ঘড়ির কাঁটা থেমে থাকে না, কিন্তু আপনি যদি থেমে যান, আপনার জীবন পিছিয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন আপনি কিভাবে নিজের সময়কে কাজে লাগাচ্ছেন। ধন্যবাদ। জীবন বদলাক, সময় সঠিক ব্যবহার করুক, এটাই হোক আমাদের অঙ্গীকার।